গোটা মুরগি দিয়ে বিরিয়ানির সাথে আলু স্যালাড।
ঠিক এইরকম পরিমাণে কিন্তু একটা সাইজ রয়েছে, মানে একটা বডি রয়েছে, লেগ পিস রয়েছে, চারশো গ্রামের চিকেন। আর
দেখো, প্রত্যেকটা লাইনে বা প্রত্যেকটা ব্যবসায় বা প্রত্যেকটা কাজে নাই তুমি বস হও, নাই তুমি বসে যাও।
কিছুদিন আগে আমি তোমাদের বলেছিলাম যে বিরিয়ানির মায়াজালে জড়িয়ে যাচ্ছি, এর থেকে বেরোতে হবে, কিন্তু সত্যি কথা বলছে মায়াজাল থেকে বেরোতে পারছি না। তার কারণ হচ্ছে আজকে যেখানে ভিডিও করতে এসেছি শুনতে পাচ্ছি নাকি গোটা মুরগি দিয়ে বিরিয়ানি দিচ্ছে, এছাড়া হাফ বডি হাফ লেগ দিয়ে কিন্তু বিরিয়ানি দিচ্ছে, যেটা চারশো গ্রাম, চারশো গ্রামের চিকেন দিয়ে বিরিয়ানি, এছাড়া কিন্তু বড় মুরগি আস্তে গোটা মুরগি দিয়ে বিরিয়ানি। তো এটা কি করে দিচ্ছে এত কমের মধ্যে? মানে যেটা তোমার চারশো গ্রামের চিকেন রয়েছে সেটা নিচ্ছে নাকি একশো ষাট টাকা, আর গোটা মুরগি দিয়ে বিরিয়ানি দিচ্ছে সেটা নিচ্ছে দুশো তিরিশ টাকা। এত কমে কি করে দিচ্ছে এটা জানার পর আমার খুব এক্সাইটমেন্ট বেড়ে গেছে, তাই আবারও চলে এসেছে বিরিয়ানি ভিডিও করতে। আমি শুধু তোমাদের একটু sader sandhane sudip, তাহলে শুরু করা যাক। তো আমার সাথে এই মুহূর্তে রয়েছে A1 রেস্টুরেন্টের ওনার, তাই তো? কোচি ওনার, কোচি ওনার বয়স কত?
একদম একদম।
একুশ, টোয়েন্টি ওয়ান হয়েছে।
হ্যাঁ, টোয়েন্টি ওয়ান।
আচ্ছা আমি একটা কথা জিজ্ঞেস করছি, এই যে একশো ষাট টাকায় তুমি এই যে চিকেন বিরিয়ানি দিচ্ছ, যেখানে চারশো গ্রাম বা দুশো তিরিশ টাকায় যে চিকেন বিরিয়ানি দিচ্ছ গোটা চিকেন দিয়ে, প্রফিটটা কোথা থেকে পাচ্ছ?
একদম একদম। প্রফিট বলতে আমাদের একটা হিউজ কোয়ান্টিটি রোজ বিরিয়ানি যাচ্ছে। আজকে তোমরা দেখতে পাচ্ছ টুকটুক করে সারাদিন লেগেই রয়েছে। আর সন্ধ্যে ছটার পর মোটামুটি তোমাদের এখন এরকম ভিডিও চাচ্ছ, লোক দেখে অনেক দূর দূর থেকে আসছে, ব্যারাকপুর, মধ্যমগ্রাম, অনেক দূর দূর থেকে লোক আসছে।
না মেন যে মোটিভ প্রথম যখন করেছিলে মোটিভ কি ছিল?
তো সেই মোটিভ ছিল প্রথম দিয়ে যে কিছু একটা এমন ইউনিক করতে হবে যে ভাইরাল হতে হবে, কারণ এখনকার সময় ফেস ভ্যালু ছাড়া কেউ খেতে আসবে না এতদূর। টেস্ট পরের কথা, আগে তো লোকে দেখে আসতে হবে, তাহলে দর্শন ধারে উসকে বাদ না কোন বিচারি।
ভাইরাল হলো ঠিক কথা, টাকাটা
টাকাটা বলতে গেলে দেখো, একশো প্লেট বিক্রি করি পাঁচ টাকা করে লাভ হয়ে থাকে, তাহলে বুঝতেই পারছো পাঁচটা টাকা লাভ যদি থাকে, একশো প্লেট বিক্রি হচ্ছে, তো ওখানে আমার লাভ চলে আসছে মোটামুটি। আমার তো একটা খাবার না, আরো দশটা খাবার রয়েছে।
হঠাৎ টুয়েলভ পর্যন্ত পড়ে থেমে গেলে কেন?
দেখো, থেমে গেলাম বলতে থামার ব্যাপার না, কেউ নিজে যেচে তো আর পড়াশোনা নষ্ট করতে যায় না, আলটিমেটলি পড়াশোনার জন্য অনেক কিছু এগিয়ে যায়। তো এখন অব্দি পড়াশোনা ছেড়েছি, বাট এখন অব্দি কিছু পড়া ছাড়িনি। এখন অব্দি রাত্রি হলে কিছু না কিছু পড়ে তারপর আমি ঘুমাই, এরকম একটা ব্যাপার। দেখো, প্রত্যেকটা লাইনে বা প্রত্যেকটা ব্যবসায় বা প্রত্যেকটা কাজে নাই তুমি বস হও, নাই তুমি বসে যাও, দুটোর মধ্যে একটা। বস হতে হবে, নাহলে বসে যেতে হবে বস। এখনকার সময়
এই যে লাইনটা বললে, এটা কি নিজের লাইন না কোথাও শুনেছো তুমি?
আহ বলতে পারো এক প্রকার নিজের লাইন এটা, হ্যাঁ ভাবার কথা। অ্যাজ পার বস বস বইটা আমাদের জিৎদার দেখে তখন একটা আইডিয়া হয়েছিল যে ভাই বস হতে হবে নাই বসে যেতে হবে, কিছু একটা করতে হবে।
এই হলো A1 রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স, মানে এইরকম অ্যাম্বিয়েন্সে কিন্তু বিরিয়ানি খেতে দারুণ লাগবে। একটা লো লাইট অ্যাম্বিয়েন্স রয়েছে, দেখতে পাচ্ছ এখানে মোটামুটি না হলেও কুড়ি বাইশ জন তো বসতেই পারবে এখানে, খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স রয়েছে।
তোমাদের দোকানে গোটা মুরগি দিয়ে বিরিয়ানি পাওয়া যাচ্ছে, একটু কাঁচা মুরগিগুলো আমাকে আগে দেখাও।
হ্যাঁ, এই সেই কাঁচা মুরগি দাদা, আহ
আচ্ছা, এই হচ্ছে মুরগি, তোমরা দেখতে পাচ্ছ একদম ফ্রেশ মুরগি, মানে কোনো জালিয়াতি ব্যাপার ট্যাপার নেই, তাই তো?
একদম ফ্রেশ। না দাদা, আমাদের কোনো জালিয়াতি নেই।
আচ্ছা, এক একটা তো ওয়েট কেমন আছে একটু একটু তোলো।
দেখাচ্ছি। আর এক একটা এখন বর্তমান সাতশো থেকে আটশো গ্রাম ওয়েট আছে।
এক একটা ওয়েট আছে এরকম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমরা দেখে নাও যে মুরগিটার হচ্ছে কিন্তু এরকম কোয়ালিটি রয়েছে, একদম কিন্তু ফ্রেশ কোয়ালিটি, এরকম মানে যে দু নম্বরই ব্যাপার ট্যাপার দেখে আপাতত মনে হচ্ছে না। তোমরা কি দিনের দিন মুরগি নিয়ে আসো নাকি
না আমরা দিনের দিনই নিয়ে আসি।
এরকম এরকম কোনো ব্যাপার নেই যে ফ্রিজে রেখে দাও বা স্টোর করে রাখো?
না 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 না,
আর এরকম কোনো কি সব ভাগার টাকার কেস ফেস একদম
আপনার ভাগাড়ে যদি হবে, আপনাদের চ্যানেলে তো আপনারা দেখছেন, আমরা যদি ভাগাড়ে মুরগি হবে আপনাদেরকে তাহলে কিভাবে দেখাতাম? মানে এইভাবে আপনারা তো দেখতে পাচ্ছেন ভালো মুরগি, হ্যাঁ কাটা আছে, ওপেন আপনারা দেখছেন।
না? তোমার এই যে ধরো এই যে একশো ষাট টাকা দিচ্ছ বা দুশো কুড়ি টাকা দুশো তিরিশ টাকা দিচ্ছ, মানে এটা করে কি তুমি কোনো টিভির পর্দায় পর্দায় যেতে চাইছো বলে এই ভাবনা চিন্তা রেখেছো নাকি আবার?
এবার টিভির পর্দা না, অ্যাজ পার সবার একটা কার কি ভাবনা থাকে আমি জানি না, বাট আমার ভাবনা এটা আছে যে যে মানুষটাকে আজকে আমি স্টেজের ওপরে দেখছি যে ভাষণ দিচ্ছে, আমি একটা জায়গায় ওরকম যেতে চাই, এই যে ইচ্ছা থাকে।
আর সবার একটা কম বেশি ইচ্ছে থাকে, অস্বীকারের জায়গা নেই।
চারশো গ্রাম চিকেন, এই চিকেনটার দাম হলো বসে খেলে একশো ষাট টাকা, আর নিয়ে গেলে আপনার একশো সত্তর টাকা, দশ টাকা কন্টেনার চার্জ নেওয়া হয়।
আর যদি গোটা চিকেনের ব্যাপারটা,
গোটা চিকেনটা হলো বসে খেলে দুশো তিরিশ টাকা, আর নিয়ে গেলে আপনার কন্টেনার চার্জ দশ টাকা নেওয়া হয়, দুশো চল্লিশ টাকা।
আচ্ছা, এইগুলো কত গ্রাম করে আছে?
এগুলো আপনার এই একশো দশ পনেরো কুড়ি গ্রামে আছে, একশো কুড়ি গ্রাম।
এই এই প্রাইসটা কেমন আছে?
এটা আপনার একশো টাকা দাম।
একশো টাকা। আচ্ছা, একশো টাকার হচ্ছে বিরিয়ানিতে একটা আলু আর একটা ওই চিকেন আর রাইস, তাই তো?
একশো, হ্যাঁ হ্যাঁ,
এই দেখে নাও, একশো টাকার বিরিয়ানিতে মোটামুটি রাইস কোয়ান্টিটি কিন্তু এরম দিচ্ছে, পুরো উপচে পড়ছে যেটাকে বলা যায়, বেশ অনেকটাই পরিমাণে কিন্তু দিচ্ছে রাইস। আমি একটু আগে তোমার সাথে কথা বলছিলাম, তো শুনলাম যে তুমি কোথাও গিয়েছিলে সামথিং কিছু নাম চেঞ্জিং বা কি একটা ব্যাপারে আলোচনা করছিলে, ওটা কি?
হ্যাঁ হ্যাঁ একদম একদম। অ্যাকচুয়ালি দেখো, রেস্টুরেন্ট তো আমার, তো আমি এটাকে একটা ব্র্যান্ড করতে চাইছি, মানে a1 restaurant কই নাম নেই ব্র্যান্ডে, তো এরকম একটা ব্যাপার করতে চাইছি। তো ব্র্যান্ডিং এর জন্য একটু ওই তোমার সবকিছু যেগুলো করতে লাগে, বাক্স টাক্স সবকিছুতে একটা টিস্যু পেপারও যাতে আমার a1 restaurant branding থাকে, যাতে লোক বাড়িতে একটা বক্স নিয়ে গেল কোথা থেকে এসছে খাবারটা, এইগুলো করতে একটা ব্র্যান্ড করতে চাই জিনিস।
নাম চেঞ্জিং কিছু ব্যাপারটা বা শুনছিলাম।
A one restaurant plus caterer চাইছি। এরপরে আমাদের ক্যাটারিং এর অনেক ছেলেপুলে হাতে রয়েছে, আমার ক্যাটারিং এর লাইনটা টুকটাক জানা রয়েছে, তো ক্যাটারিং এও আমি খাবার দিয়ে যাইছি।
আচ্ছা, এটা কত প্লেট রেডি হচ্ছে?
এটা হলো আপনার একশো ষাট টাকা, বসে খাবে
আচ্ছা, ওই মানে চারশো গ্রামের প্লেট রেডি হচ্ছে, তাই তো?
চারশো গ্রাম, চারশো গ্রাম।
আচ্ছা, চারশো গ্রামের প্লেটে যারা বসে খাবে কোয়ান্টিটি দেখে নাও, এই পরিমাণে দেওয়া হচ্ছে। রাইস রয়েছে, চিকেন তো দিয়ে দিয়েছে, আলুও দিয়ে দিয়েছে। এই দেখো,
আরো লাগলে রাইস দেওয়া হবে,
মানে বসে খেলে আনলিমিটেড।
আনলিমিটেড, আনলিমিটেড রাইস।
আচ্ছা,
আর কেউ যদি ভালোবেসে চায় একটা আলু দিতে, তাহলে আলু দেওয়া হয়, নয়তোবা দেওয়া হয় না।
যদি বেশি থাকে তাহলে অবশ্যই দেওয়া হয়।
না, কেউ অনেক সময় কি হয় না, অনেকজন এই বিরিয়ানি খেতে এসে বিরিয়ানির আলুটাকে বেশি ম্যাক্সিমাম পছন্দ করে, এই কারণে আলুটা অনেকজন চেয়ে ফেলে যে দাদা আমার একটা রাইস একটা আলু দিন না, তখন কিন্তু আমরা দেওয়া হয়, আপনাদের তখন দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, তোমার বিরিয়ানি দোকানের টাইমিংটা একটু বলে দাও।
আমাদের একটা থেকে রাত সাড়ে দশটা অবধি বিরিয়ানি পাওয়া যাচ্ছে। মানে বিরিয়ানি বিরিয়ানি পাওয়া যাচ্ছে মানে রাত্রিরে যারা আসে দয়া করে একটা ফোন করে এসো আমাকে, বাদ বাকি একটার মধ্যে আসলে বিরিয়ানি তোমরা পাবে।
আচ্ছা, এভরি আচ্ছা, এই হলো দুশো তিরিশ টাকা চিকেন বিরিয়ানি, যেখানে একটা আস্ত এরকম চিকেন পেয়ে যাবে। একটু ক্লোজে আনতে পারবো চিকেনটা ক্লোজে। এই দেখতে পাচ্ছ একটা সাতশো থেকে আটশো গ্রামের চিকেন রয়েছে, এইরকম একটা চিকেন পেয়ে যাচ্ছে দুশো তিরিশ টাকা চিকেন বিরিয়ানিতে। আর এইখানে একটু ক্লোজে নিয়ে আসতে পারবো এবার থালার দিকে। এই দেখতে পাচ্ছ আলুর সাইজ, এরকম একটা আলু পেয়ে যাবে। এই হলো অল ওভার কিন্তু রাইস কোয়ান্টিটি, সাথে স্যালাড পেয়ে যাবে। একটু ক্যামেরাটা তোল। তো দুশো তিরিশ টাকায় কিন্তু চিকেন বিরিয়ানি মন্দ নয়, মানে চিকেনের সাইজটা কিন্তু যথেষ্ট বড় রয়েছে, একদম পুরো ভালো করে ছাঁকা তেলে ভেজে মশলা মাখিয়ে কিন্তু করেছে, দেখে এখনই লোভ লাগছে আমার। এই হলো চারশো গ্রামের চিকেন বিরিয়ানি, মানে চারশো গ্রাম মানে এই হচ্ছে চিকেনের সাইজ। ক্লোজে নিয়ে আসতে বলবো আমি ক্যামেরাটাকে। ঠিক এইরকম পরিমাণে কিন্তু একটা সাইজ রয়েছে, মানে একটা বডি রয়েছে, লেগ পিস রয়েছে, চারশো গ্রামের চিকেন। আর এখানে একটু নিচে নিয়ে আসতে বলবো, রাইস কোয়ান্টিটি আমি দেখাতে বলবো। এই পরিমাণে কিন্তু রাইস রয়েছে, যথেষ্ট পরিমাণে কিন্তু রাইস কোয়ান্টিটি রয়েছে। এই হচ্ছে আলু, দেখতে পাচ্ছ লাল লাল একদম ফ্রাই করা আলু। অল ওভার প্লেটটা নিয়েছে মাত্র একশো ষাট টাকা। একশো ষাট টাকায় চারশো গ্রামের চিকেন দিয়ে বিরিয়ানি, মানে ভাবা যায় এখনকার দিনে যেখানে কাটা মুরগি কিনতে গেলে দুশো তিরিশ টাকা দুশো চল্লিশ টাকা নিচ্ছে, সেখানে বিরিয়ানি পাওয়া যাচ্ছে চারশো গ্রামের চিকেন দিয়ে মাত্র একশো ষাট টাকায়। এত তো জ্ঞান দিলাম, চারশো গ্রাম আটশো গ্রাম, এত কম এত বেশি, সবার প্রথমে যেটা আসে মাথায় সেটা হলো টেস্ট। টেস্টটাই ডিপেন্ড করে বিরিয়ানির। তাহলে সবার প্রথমে একটু রাইস ট্রাই করি। এই রইলো রাইস, চলো ট্রাই করা যাক। রাইসের কথায় আসি, রাইসটা কিন্তু সফট ছিল, আমরা এতক্ষণ ভিডিও করছিলাম তাও রাইসটা সফট ছিল, একদম লাইট বিরিয়ানি, মশলাদার বিরিয়ানি নয় একদমই। আর লং গ্রেন রাইস ছিল, ঘিয়ের একটা হালকা স্মেল পাওয়া যাচ্ছিল, আর রাইসটা একটু সল্টি লাগলো, বাট ওভারঅল কিন্তু রাইস কোয়ালিটি বা রাইসের টেস্টটা কিন্তু বেশ ভালো লাগলো দাম অনুযায়ী। এই রইলো আলু, আলুটা দেখে কিন্তু এখনই লোভ লাগছে, একটা বেশ মশলাদার ব্যাপার রয়েছে, উপর থেকে দেখতে পাচ্ছ, ও হো হো, দেখতে পাচ্ছ এই আলু একদম কিন্তু ফ্রাই করা মশলাদার আলু। চলো একটু আলু ট্রাই করি, এই একটু আলু নিলাম, চলো ট্রাই করা যাক। আমি অনেক জায়গায় বিরিয়ানি আলু খেয়েছি খালি মুখে, অনেক জায়গায় না সেদ্ধ সেদ্ধ লেগেছে, কিন্তু এখানে যে বিরিয়ানি আলুটা খেলাম এখানে কোনো সেদ্ধ ফিলিং নেই, প্রপারলি বিরিয়ানি আলু যেমন হয় ঠিক তেমনই লাগছে। আর এই হলো চিকেন, দেখো চিকেনটা দেখো, সফটনেসটা তোমাদের দেখাই। ও হো হো, দেখতে পাচ্ছ একদম কিন্তু ফ্রেশ চিকেন, আগে ভিডিওতেও দেখিয়েছি আর এখন দেখাচ্ছি তোমাদেরকে। প্রপারলি যে মশলা যে টাচটা সেটা কিন্তু চিকেনে পাওয়া যাচ্ছে। এই হচ্ছে চিকেনের কোয়ালিটি, চলো ট্রাই করা যাক।
অনেকে মনে করবে একশো ষাট টাকায় চিকেন বিরিয়ানি দিচ্ছে, এত বড় চিকেন দিয়ে চিকেনের কোয়ালিটি কেমন হবে, কিন্তু আমি সিরিয়াসলি বলছি এই চিকেনের কোয়ালিটি কিন্তু আমার বেশ ভালো লেগেছে। মানে বিরিয়ানির মশলার একটা প্রপার ব্যালেন্স পাওয়া যাচ্ছে, ভালো সেদ্ধ হয়েছে, একটা জুসি ফিলিং রয়েছে। তোমরা যদি গরম গরম এই বিরিয়ানিটা খাও তাহলে কিন্তু মজা পেয়ে যাবে, বিশ্বাস করো আমার কিন্তু ভালো লেগেছে। আমি বাড়িয়ে বলছি না, কোনো প্রমোশন নয়, নিজের টাকা দিয়ে খাচ্ছি আর নিজেই রিভিউ দিচ্ছি। বেশ কিন্তু ভালো লাগলো আমার, মানে একশো ষাট টাকায় কিন্তু বেশ ভালো বিরিয়ানি বলা যায়। আর একদমই মশলাদার বিরিয়ানি নয়, আবারও বলছি light biryani, long grain rice. রাইসটা একটু ক্লোজে নিয়ে আয়, রাইসটা আমার দেখানো হয়নি, ভুলে গেছিলাম, খাবার সময় বলেছিলাম। কিন্তু এই দেখতে পাচ্ছ ঝরঝরে লং গ্রেন রাইস, হালকা একদম মশলা ব্যবহার কিন্তু রয়েছে। একশো ষাট টাকা চিকেন বিরিয়ানি খেলাম, আমার কিন্তু বেশ ভালো লেগেছে, বিশেষ করে আলুটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। এবার আসি অ্যাড্রেসের কথায়। রুবিতে নামবে, মানে রুবির মোড়ে নামবে, ওখান থেকে আনন্দপুর আসবে, হেঁটে সাত মিনিট লাগবে। আনন্দপুর থেকে উচ্ছেপোতার অটো ধরবে, একদম নামিয়ে দেবে, সামনে উচ্ছেপোতা রয়েছে। এছাড়া যদি বলো a1 restaurant যাবো, তাও কিন্তু তোমাদের নামিয়ে দেবে। এই দেখতে পাচ্ছ রোড, দেখতে পাচ্ছ রোডটা দেখাতে বলবো, এই হচ্ছে রোড, একদম রোডের পাশে কিন্তু রয়েছে তোমার A1 restaurant, একদম ইজি, একদম ইজি অ্যাড্রেস। এছাড়াও যদি তোমরা অ্যাড্রেস না বুঝতে পারো তাহলে কিন্তু আকাশের নাম্বার এই পাশে দেওয়া রয়েছে, আকাশকে তোমরা কিন্তু কল করেও চলে আসতে পারো। আর যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে, আশা করি ভালো লাগবে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে নোটিফিকেশনটা অন করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই কি বলবো জানো তোমরা কি করতে হবে। মানে আমি ছোট ব্লগার, খুব বেশি আমার চাহিদা নেই, আমি যদি এই ভিডিওতে বেশি নয় দশ পনেরোটা লাইক পাই তাতেও আমি খুশি হবো। আর সাবস্ক্রাইবটা তোমাদের উপর ডিপেন্ড করবে যদি এই ভিডিওটা ভালো লাগে।